অনেকদিন পরে কোথেকে দেশের পরিস্থিতি বালানা তোর বাইয়ে সন্ধ্যা সাতটার পর কখনো দুয়ারটা দিয়ে হইতলা গরু গোটার ভিতরে আজকে থাকি কেন ফাঁসটা গরু বান দিয়ে লুট করে আস আবার ওই যে ডাকা কার বাসা দুই যুগ আগে বিবাহ বিচ্ছেদ হয়েছে তারান গরজে একশো জন হামদাই লাইছে কয় কিতে আছে কিতে আছে কয় ভাই পরিস্থিতি ভালো না তোমার ভাইয়ে সুয়া কথা এই মুহূর্তে বলল না তো এখন কয় এখন শোনো ঘটনাটা বলি দেহি স্বর্গ গেলেও দানে বান্ধে মানে সদ্য সেটা যে ঢেকি স্বর্গে গেলেও ধান বানে কারণ এটি ঢেকির ধর্ম ঢেকি সে আদায়া আজকের দিনে এই ঢেকি কারাগারে আবদ্ধ মানে বর্তমান আওয়ামী লীগের যারা কিছু ব্লুটুথ নেতাকর্মী আছে বাহিরে দীর্ঘদিন যাবৎ এরে ধরতো হেরে মারতো এরে মারতো এখন অনেক দিন মারামারির সুযোগ পায় না একটা কাজ করো জেলে বইসা বইসা সময় নষ্ট করা লাভ কি প্র্যাকটিসরা কি যে কোনো সময় ডাক দিলে মানে জেলটাল ভাঙা বাইরে তুইবো তো একটা চর্বি যেন না জমে এজন্য আওয়ামী লীগের তার একটা বুদ্ধি করছে কি কারাগারে থাকা যে কয়েদিরা আছে ইতান রিপিডেই এমন সুক্মি দেয় ঘটনাটা এরকম কারাগারে ব্যাপক আন্দোলন তোলপাড় মারামারি ঘটনার প্রেক্ষাপট হচ্ছে কয়েদিদের ধরে ধরে আওয়ামী লীগের নেতা পেটাচ্ছে কারণ অনেক কয়েদি আগের বিএনপি জামাত আছে বাহিরে না পারে না ভিতরে চার দেয়ালের মধ্যে খেলা হবে কারণ আওয়ামী লীগের দলটা এখন ভারী সব ডেবিলডারে নিয়ে ভিতরে ঢুকাইছে ডক্টর ইন সরকারে তে ডেবিলডার তো কাজে ডেবিলগিরি করা এবার পরিবেশ যেটাই হোক দর্শক কারাগারে কয়েদিদের সাথে বাঘ বিতণ্ড এবং হাতাহাতির অভিযোগ উঠেছে আওয়ামী লীগ এবং তার যেই ছাত্রলীগ যুবলীগ তাদের বিরুদ্ধে এই ঘটনায় চার আসামির বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়েছে ঘটনা কোথায় এলাকাটা পাব না এমনি মানুষের তার তোর মাথার রক ছিঁড়া থাকে আর উপরে যাতে করে আওয়ামী লীগ জেল সুপার বলছেন কয়েকদিন ধরে কারাগারে অন্য কয়েদিদের সঙ্গে আওয়ামী লীগের নেতাকর্মীরা খারাপ আচরণ করছিলেন সর্বশেষ আপনার কারাগারে থাকা অন্য কয়েদিদেরকে তারা গায়ে হাত তুলতেন মারতেন আর এর ফলে চারজন আওয়ামী লীগের নেতা যারা এদের মধ্যে একজন হচ্ছে পাবনা জেলা আওয়ামী লীগের তথ্য গবেষণা সম্পাদক তৌফিক ইমাম খান গয়েশপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান এবং আওয়ামী লীগ নেতা মোতায়ের হোসেন মোতাই আসাদুজ্জামান সুইট আর তাদের বিরুদ্ধে বৈষম্য বিরোধী আন্দোলনের সময় হামলা ও হত্যার মামলা এ দুটাই আছে আমাদের জেল সুপারের বক্তব্য বিগত সময়ে বাইরে যেভাবে ব্যাপরোয়া কথাবার্তা ও আচরণ করেছে কারাগারেও তারা তেমনই করছিলেন ফলে ঝামেলার তৈরি হয় আমাদের সঙ্গে অশোভন আচরণ এবং কারাগারে বিশৃঙ্খলার অভিযোগে তাদেরকে রাজশাহী এবং নৌকা কারাগারে স্থানান্তর করা হয়েছে মানে পারে ভাই আসলে আওয়ামী লীগ পারে এই জন্য মনে হয় ডক্টর ইউনুস টেনশনে আসে সার্জির সাধু আসেই তবে সার্জিদের কপালে ডাবল শনি আছে আমি দেখি যেটা দেখেন আমরা যা বলি এগুলা ভবিষ্যতে ঘটবে বাট আমরা চাই না এগুলা ঘটুক একটা মিত্রপক্ষ রাখা লাগে এই যে আজকে দেখছেন আমিও নিউজটা দিছি সার্জিস্টে কি পরিমাণ সেখানে গতকাল অল্পের জন্য বাচ্চা একটা শুট করে দিতে পারত যে কোনো ঘটনা এখানে ঘটার সুযোগ ছিল বিএনপির সাথে এখন ছাত্র এক সন্ত্রাসী নাকি এই ঘটনা গড়াইছে সার্জিসের বক্তব্য ছাত্রলীগ কখনো জেলে গেল ওইখানে আবার ছাত্রলীগ অপেক্ষা করতেছে বাহিরে জামাত কখন গুপ্ত বেসে এসে হ্যাঁ রক টক কাটা না নানা জামাত রক কাটে না ফান ফান করলাম তো এরকম কিন্তু অনেক কিছু জাতীয় পার্টি লাঙ্গল সুখা খেতে যদি দৌড়ে আসে চসা ফেলমু ভাগ্য ভালো কুমির মার্কা কোনো দল নাই দেশে তারপর নৌকা তো আছে নদীতে নামবা যাইবা কই পালাবা কোথায় বিষয়টা এরকম হবে চারদিক থেকে যে পরিস্থিতি তৈরি হচ্ছে কারণ এক তো শীত জানা আওয়ামী মাক ছিল এখন আওয়ামী লীগের হ্যাঁ পৌষ চলতেছে নাকি না কি মানে বাংলা কি খারাপ মাস কোনটা লিখো গরিবরা কমেন্টে লিখো তবে আওয়ামী লীগের নেতাকর্মীরা বাংলাদেশে একটা অনেস্টলি সত্যি কথা বলি আপনি আপনার এলাকায় দেখবেন এলাকার দশটা বিগ হাউজের মধ্যে আটটায় আওয়ামী লীগ করে এটা শেখ হাসিনার একটা ভরসা শক্তি কেন যে আওয়ামী লীগের রাজপথে যখন নেতাকর্মীরা নামে সন্ত্রাসী কিন্তু ভয় পায় মানুষ এদেরকে ভদ্রলোকরা বিএনপি টিএনপি করে তা আওয়ামী যারা করে ডান পিঠে দেখবেন একদম দুরন্ত আপনার এলাকার ঘাড়তেরা রক বেকা হ্যাঁ তারপরে যে কানা মমিন হ্যাঁ ল্যাংরা জব্বর এরকম অনেক নাম দেখবেন এদের আছে বিএনপিতে দুই এক পিস পাওয়া যায় তো এই কারণে টেনশন ডক্টর ইনুস পড়ছে বিপদে বাইরে রাখলো এগুলো টেনশন এখন ডক্টর ইনুস ধরসেগাদেরকে ডেবিলদেরকে তো ডেবিল তো ডেবিলগিরি করবেই এখন দেখা যাক রাজশাহী কারাগারে কি হয় আর আর কারাগারে কি হয় সময় বলে দেবে